কালো হাত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও সন্ত্রাসীদের কালো হাত।
narayangonj সদর উপজেলার বক্তাবলী ইউনিয়নের বিশিষ্ট ব্যবসায়ী ও স্থানীয় জামায়াত ইসলামীর নেতা মোহাম্মদ রাসেলের ওপর সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী ও চিহ্নিত ছিনতাইকারীদের বর্বরোচিত হামলার প্রতিবাদে ফুঁসে উঠেছেন এলাকাবাসী ও ব্যবসায়ীবৃন্দ। এই হামলার সর্বোচ্চ বিচারের দাবিতে মঙ্গলবার ২১শে অক্টোবর বিকালে এক বিশাল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সূত্র ও প্রত্যক্ষদর্শীরা জানান, বক্তাবলী এলাকার সমাজসেবক হিসেবে পরিচিত এবং ব্যবসায়ী মোহাম্মদ রাসেলকে পূর্ব পরিকল্পিতভাবে সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী ও ছিনতাইকারী চক্রের সদস্যরা অতর্কিত হামলা করে গুরুতর আহত করে। ব্যবসায়িক ও সামাজিক কর্মকাণ্ডের কারণে এলাকায় রাসেলের বেশ পরিচিতি আছে। এই হামলার ঘটনা জানাজানি হতেই এলাকায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। হামলার প্রতিবাদে বক্তাবলী বাজারের ব্যবসায়ী সহ ইউনিয়নের বিভিন্ন স্তরের জনতা রাস্তায় নেমে আসে। তারা বিক্ষোভ মিছিল বের করে এবং বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে অংশগ্রহণকারীরা হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তির দাবিতে স্লোগান দেন। এ সময় জামায়াতি নেতারা বক্তব্যে বলেন,
আকবর আলী মুন্সি সাহেবের সুযোগ্য ছেলে বক্তাবলী বাজারের, যার জন্মের পর থেকেই তার বাপের মাধ্যমে ব্যবসার হাতে খড়ি হয়েছে এবং ছোটবেলা থেকেই বক্তাবলী বাজারে সে ব্যবসা করতেছে। তার মতন একজন নামাজি, সৎ এবং ভালো একজন ব্যক্তিকে কিভাবে সন্ত্রাসীরা, চাঁদাবাজরা, মাদক সেবীরা তার বাড়িতে যাওয়ার সময় রাতের বেলা তাকে আক্রমণ করে তার কাছ থেকে 65,000 টাকা নিয়েছে, তার মোবাইলটি নিয়েছে। যখন তাকে আক্রমণ করে তার গলার মধ্যে দড়ি দিয়ে পেঁচিয়ে ধরে এবং আরেকজন উপর্যুপরি তার উপর তার মুখকে চেপে ধরে এবং আরো কয়েকজন দুষ্কৃতিকারী ছিল। তখন রাসেল ভাই বলছিল, বাইরে বাবারে আমাকে মারিস না, আমার টাকা নিয়ে যা, আমার মোবাইল নিয়ে যা। কিন্তু সেই দুষ্কৃতিকারীরা, সেই সন্ত্রাসীরা, যাদের জন্মের ঠিক নেই, যে বাপ মা সন্তানদের ভালোভাবে করতে পারে নাই, সেই সন্ত্রাসীরা তাকে মৃত্যু নিশ্চিত করার জন্য তার গলার মধ্যে দড়ি দিয়ে এত জোরে পেঁচ দেয় এবং তার শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করতে থাকে। যখন সে নিস্তেজ হয়ে যায় তাকে মৃত ভেবে ফেলে রেখে যায়। আমাদের বক্তাবলী বাজারে কিছুদিন আগে আমাদের পণ্ডিত কাকার ছেলে মনির মিয়ার দোকানে সকালবেলা প্রায় 2-2.5 লক্ষ টাকা কয়েকটি মোবাইল নিয়ে ছিনতাই করে চলে যায়। আজকে বক্তাবলীর আনাচে কানাচে ছিনতাই হচ্ছে, সন্ত্রাসী কার্যক্রম হচ্ছে, রাহাজানি হচ্ছে, এগুলো দেখার কি দেশে কেউ নেই? আজকে পুলিশ বাহিনী প্রশাসন কি করে? তাদের কি কাজ? তাদেরকে আমরা ব্যাগ ট্যাক্সের টাকায় কেন বলি? তারা কেন এদেরকে গ্রেফতার করছে না? অনতিবিলম্বে এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে। অনতিবিলম্বে তাদেরকে ঘর থেকে খুঁজে, গর্ত থেকে খুঁজে খুঁজে বের করে গ্রেফতার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। যদি তাদেরকে বিচারের আওতায় না আনা হয় তাহলে বক্তাবলীবাসী, তৌহিদি জনতা, বক্তাবলীর বাজারের ব্যবসায়ীরা তাদেরকে এমন শাস্তি দিবে যে শাস্তি দেখে কখনো আর কেউ এই রকমের সন্ত্রাসী কার্যক্রম করার দুঃসাহস দেখাবে না।
সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি আমাদের অত্যন্ত শান্তিপ্রিয় এলাকায় বক্তাবলী বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সন্ত্রাস, চাঁদাবাজি, খুন খারাপি, মাদক ব্যবসা সয়লাব হয়ে যাচ্ছে। আমরা বিগত ফ্যাসিস্ট সময়ে যা দেখিনি, সাম্প্রতিক সময়ে আমরা তা দেখতে পাচ্ছি। সন্ত্রাসীরা তার টাকা পয়সা, মোবাইল ছিনিয়ে নেওয়ার পরও তাকে অতর্কিত হামলা করে তার দুটি চোখকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। তার গলা সম্পূর্ণ ভাবে আরো কিছুক্ষণ যদি থাকতো তার শরীর থেকে তার গলাটাই বিচ্ছিন্ন হয়ে যেত। অনত বিলম্বে যদি রাসেল ভাইয়ের উপর সন্ত্রাসী হামলাকারীদের যদি গ্রেফতার করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ না করে, প্রয়োজনে আমরা এলাকাবাসী সবাইকে নিয়ে সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে যারা মাদক ব্যবসায়ী, যারা মানুষের উপর জুলুম অত্যাচার করে, আমরা সকল ধরনের অপশক্তিকে ইনশাল্লাহ রুখে দিব ইনশাল্লাহ। আমরা ইউনিভার্সিটির 4টি নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা দেখেছি এদেশের শান্তিপ্রিয়, ইসলামপ্রিয় ছাত্র নেতৃবৃন্দকে এদেশের মেধাবী ছাত্র ছাত্রীরা বাছাই করে নিয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনেও যারা সৎ, যোগ্য, দেশপ্রেমিক, মুত্তাকি, আল্লাহ লোক, তাদেরকে আমরা নির্বাচিত করার মাধ্যমে এদেশ থেকে আমরা সন্ত্রাস, চাঁদাবাজি, খুন খারাপ ইনশাল্লাহ সমূলে ধ্বংস করবো ইনশাল্লাহ।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.